দেখেন উঠতেছে না, মাটির ভিতর থেকে দেখেন কি বের করতেছি, ভালো করে একটু খেয়াল করে দেখেন। ছোট্ট এরকম মুখি লাগিয়েছিলাম, এই একটা টবে লাগিয়েছিলাম, দুই একটা এইটা লাগিয়েছিলাম, ওইটা লাগিয়েছিলাম, আর এই সাইডে একটা লাগিয়েছিলাম। আর এই সাইডে যে কয়টা তুলছি 6টা গাছ থেকে, এই যে দেখেন অবস্থা, দেখছেন কত বড় বড় সাইজের। আর এইখানে একটা গাছ বেঁচেছিল, এই একটা গাছের থেকে দেখেন কি পরিমাণে, কমপক্ষে 500 গ্রাম হবে। এই যে দেখেন। তাই আমি সবসময় বলি যে আসলে খালি জায়গা ফেলে না রেখে ওরকম সিজনের সময় এরকম একটু কচুর মুখী অথবা অন্যান্য সবজি লাগালে পরিবারের চাহিদা পূরণ হয়। এই যে দেখেন আরও ইনশাল্লাহ বের করছি। খুবই কষ্ট হচ্ছে, কেননা এটে রয়েছে মাটিটা, যার কারণে এরা লুকিয়ে রয়েছে এই মাটির ভিতরে। এই যে দেখেন আরও আছে, দেখতে পাচ্ছেন? তাই অবশ্যই আমরা ছাদ বাগানের টবে খালি জায়গা ফেলে না রেখে সিজনের সময় এরকম কচুর মুখি রোপণ করে দেবো। দেখছেন আমার কয়েক তো হবে, একটু খেয়াল করে দেখুন তো, এখানে কমপক্ষে 3-4 কেজি আছে। মাত্র 6টা গাছ থেকে আমি সংগ্রহ করলাম।